দৈনিক প্রথম আলো আজ তাদের প্রধান শিরোনাম করেছে, নির্বাচনী দায়িত্বে সশস্ত্র বাহিনীর ক্ষমতা বাড়ছে, আগামী সপ্তাহের মধ্যে প্রস্তাব আইন মন্ত্রণালয়ে পাঠানো হবে। উপদেষ্টা পরিষদের অনুমোদনের পর রাষ্ট্রপতির অধ্যাদেশের মাধ্যমে তা আইনে যুক্ত হবে। ইসির প্রস্তাব, কোনো আসনে একক প্রার্থী থাকলে না ভোটের ব্যবস্থা, অবস্থা বুঝে পুরো আসনের নির্বাচন স্থগিত বা ফলাফল বাতিল করতে পারবে। কোনো দল জোটগতভাবে নির্বাচন করলেও নিজেদের প্রতীকে নির্বাচনে অংশ নিতে হবে। হলফনামায় মিথ্যা তথ্য দিলে নির্বাচিত হওয়ার পরও ব্যবস্থা। এতে এফএসডিএস এর চেয়ারম্যান অবসরপ্রাপ্ত মেজর জেনারেল ফজলে এলাহি আকবরের উদ্ধৃতি দিয়ে বলা হয়েছে, সেনাবাহিনীকে আইনশৃঙ্খলা বাহিনীর সংযুক্ত করে অন্যান্য বাহিনীর সঙ্গে সমন্বয় করে নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড তৈরির দায়িত্ব দেওয়া হোক। এতে জনগণ ভোট দিতে যেতে উৎসাহ পাবেন। দৈনিক প্রথম আলোর আরও একটি শিরোনাম, কাজ হয়েছে কাগজে, উন্নতি নেই সেবায়। অন্তর্বর্তী সরকারের এক বছর হাসপাতালগুলোতে রোগীর চাপ ও সমস্যা আগের মতোই আছে, স্বাস্থ্য বাজেটে বরাদ্দও বাড়েনি। এতে স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগমের উদ্ধৃতি দিয়ে বলা হয়েছে, ক্ষমতার বদল হলেও মানসিকতার পরিবর্তন হয়নি। গাজায় আগ্রাসন নিয়ে দৈনিক প্রথম আলোর একটি শিরোনাম, ইসরায়েলি হামলায় আল জাজিরার ৫ সাংবাদিক নিহত। এতে বলা হচ্ছে, ইসরায়েলের নৃশংস বিমান হামলায় গত রোববার কাতার ভিত্তিক আল জাজিরার বিশিষ্ট এক সাংবাদিক ও তার ৪ সহকর্মী নিহত হয়েছেন। ওই সাংবাদিকের নাম আনাস আল শরীফ। ইসরায়েল তাকে দীর্ঘদিন ধরে হত্যার হুমকি দিয়ে আসছিল। দৈনিক সমকালের প্রধান শিরোনাম, ইসির হারানো ক্ষমতা ফিরছে, জোট হলেও ভোট নিজ প্রতীকে। এতে বলা হচ্ছে, আরপিও সংশোধন, উপদেষ্টা পরিষদে অনুমোদনের পর জারি হবে অধ্যাদেশ। বিনা ভোটে জয় ঠেকাতে একক প্রার্থীর বিপরীতে না ভোট, পুরো আসনের নির্বাচন বাতিলের ক্ষমতা পাচ্ছে। বিআইজিডি জরিপ নিয়ে দৈনিক সমকালের একটি শিরোনাম, নির্বাচনের আগে সংস্কার চায় ৫১% মানুষ, গণপিটুনির অধিকাংশ ঘটনায় রাজনৈতিক দুর্বৃত্তরা যুক্ত। দৈনিক ইত্তেফাকের আজকের প্রধান শিরোনাম, নির্বাচনী আইনে বড় পরিবর্তন আসছে, এক বছরের স্বাস্থ্য খাত। দৈনিক ইত্তেফাকের দ্বিতীয় প্রধান শিরোনাম। এতে বলা হচ্ছে, পদোন্নতি আর রদবদল ছাড়া পরিবর্তনের তেমন ছোঁয়া নেই, যতটুকু কাজ হয়েছে সেগুলো রুটিন ওয়ার্ক, সংস্কার নয়, বললেন অধ্যাপক ডক্টর হামিদ। ডাক্তার লেলিন চৌধুরী বললেন, স্বাস্থ্য খাতে গত এক বছরে মিশ্র পথ চলা দেখছি। প্রধান উপদেষ্টার ছবি ছাপিয়ে দৈনিক ইত্তেফাক তাদের একটি শিরোনাম করেছে, যাতে বলা হচ্ছে, প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসকে গতকাল মালয়েশিয়ার কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দরে স্বাগত জানান সেদেশের স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসুতিয়ন ইসমাইল। এতে আরও বলা হচ্ছে, প্রধান উপদেষ্টার সঙ্গে আজ আনোয়ার ইব্রাহিমের বৈঠক। দৈনিক যুগান্তরের আজকের প্রধান শিরোনাম, ৮,০০০ কোটি টাকা উধাও, ২০ বছরেও রপ্তানি আয়ের অর্থ মেলেনি এফসি অ্যাকাউন্টে। এতে বলা হচ্ছে, তদন্ত চেয়ে অর্থ উপদেষ্টা, গভর্নর, বিএসইসি এবং এফআরসির কাছে রপ্তানিকারকের চিঠি। খতিয়ে দেখতে বিএসইসির অডিট ফার্ম নিয়োগ। সংশ্লিষ্ট ৪ ব্যাংক এই মুহূর্তে কোনো মন্তব্য করতে চাচ্ছে না। ব্যাংকের অসাধু কর্মকর্তাদের যোগসাজশে এমন ভয়াবহ অনিয়মের প্রাথমিক ধারণা পাওয়া গেছে। দৈনিক যুগান্তরের আরও একটি শিরোনাম, আরপিওতে না ভোট সহ গুচ্ছ সংশোধনীর সিদ্ধান্ত। সেনা, নৌ, বিমান বাহিনী এবং কোস্টগার্ড আইন প্রয়োগকারী সংস্থার সংজ্ঞায় যুক্ত। জোটভুক্ত প্রার্থীদের নিজ দলের প্রতীক নিয়ে ভোট করতে হবে।
দৈনিক যুগান্তরের আরও একটি শিরোনাম, নিরাপত্তা সংকটে বিমান, এক মাসে ১৬টি ফ্লাইটে যান্ত্রিক ত্রুটি। ডানার ফ্ল্যাপ কাজ না করায় ইতালির ফিউমিসিনো বিমানবন্দর থেকে ঢাকাগামী ফ্লাইটটি বাতিল করা হয়। দৈনিক কালের কণ্ঠের প্রধান শিরোনাম, ব্যাংকে টাকা তুলতে হয়রানি, কিছু ব্যাংক ৫,০০০ টাকাও দিতে পারছে না, রেমিটেন্সের টাকা তুলতে পারছে না এনজিও কর্মী। দুর্বল ৫ ব্যাংকের আমানত ১,৪৭,৩৬৮ কোটি টাকা, বিতরণকৃত ঋণ ১,৯০,৪৮৪ কোটি টাকা, মূলধনের ঘাটতি ৪৫,২০৩ কোটি টাকা। এতে আরও বলা হচ্ছে, ৭৭% বা ১,৪৬,৯১৮ কোটি টাকা খেলাপি ৫ ব্যাংকের, ৫ ব্যাংকের নাকাল গ্রাহক। দৈনিক কালের কণ্ঠের একটি শিরোনাম, ৪ মাসে ছাপাতে হবে ৩০ কোটি বই, আগেভাগে দরপত্র হলেও আটকে আছে কার্যাদেশ, শেষ সময় তাড়াহুড়ায় নিম্নমানের বই ছাপানোর শঙ্কা। মব সন্ত্রাস নিয়ে দৈনিক কালের কণ্ঠের একটি বিশেষ শিরোনাম, মব সন্ত্রাসে ৪ বছরের মৃত্যুহার বেড়েছে ৫ গুণ, গণপিটুনির সংস্কৃতি আইনের শাসনের জন্য হুমকি, বলছে আসক, ৭ মাসে নিহত ১১১।